ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই। নইলে তুমি ধোকায় পড়ে, নইলে তুমি ধোকায় পড়ে জ্বলবে চিরস্থায়ী। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই। ইমানখানা সোজা রাইখো, ইমানখানা সোজা রাইখো, কামেল গুরু ধরো তাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই। ওরে পাক পবিত্র বলে ঘোষণা, পাক পবিত্র বলে ঘোষণা করছেন আমার পেশাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো তুমি তাই। নামাজ রোজা বিনে তোমার, নামাজ রোজা বিনে তোমার শয়তানেরই ধোকা তাই। নামাজ রোজা বিনে তোমার শয়তানেরই ধোকা তাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। জান্নাতেরই চাবি দেখো, জান্নাতেরই চাবি দেখো, নামাজ রোজা বলছে তাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। পাক কোরআনে করছে ঘোষণা, আপে আল্লাহ মালেক সাই। পাক কোরআনে করছে ঘোষণা, আপে আল্লাহ মালেক সাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। ওরে নামাজ বিনে যাইবে জেনে, নামাজ বিনে যাইবে জেনে, চিরস্থায়ী হইয়া জাহান্নামে তাই। নামাজ বিনে যাইব জেনে, হইয়া চিরস্থায়ী জাহান্নামে তাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। পাপ করিলে পাপের বোঝা, পাপ করিলে পাপের বোঝা ক্ষমা তো আর পাইবে নাই। পাপ করিলে পাপের বোঝা ক্ষমা তো আর পাবে নাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, পরে নষ্ট করো তাই। শয়তানেরই ধোকায় পড়ে, পরে নষ্ট করো তাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা করো সর্বদাই।
ওরে গরিবকে যে দান সদগা, গরিবকে যে দান সদগা কইরা যায় এই ধরায়, গরিবকে যে দান সদগা কইরা যায় এই ধরায়। ওরে আদম সন্তান ভাই, নামাজ রোজা কর সর্বদাই। কোরআন হাদিস পইড়া তুমি, কোরআন হাদিস পইড়া তুমি মুমিন হয়া যায় তাই। কোরআন হাদিস পইড়া তুমি মোমেন হয়া যায় তাই। ওরে আদম সন্তান ভাই, নামাজ রোজা কর সর্বদাই। ওরে আদম সন্তান ভাই, নামাজ রোজা কইর সর্বদাই। না করিলে পাপের পূজা, না করিলে পাপের পূজা থাকবে যেন তোর মাথায়। ওরে না করিলে পাপের পূজা থাকবে যেন তোর মাথায়। ওরে আদম সন্তান ভাই, ওরে আদম সন্তান ভাই, নামাজ রোজা কইর সর্বদাই। ঘোষণা কইরাছে আমার, ঘোষণা কইরাছে আমার আপে আল্লাহ মালেক সাই। ঘোষণা কইরাছে আমার আপে আল্লাহ মালেক সাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কইর সর্বদাই। ডাকিয়া হুসেন শাহ বলে, ডাকিয়া হুসেন শাহ বলে, তরিকাতে জলদি আয়। ডাকিয়া হুসেন শাহ বলে, তরিকাতে জলদি আয়। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কইর সর্বদাই। বাবিয়া খলিল শাহ বলে, বাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা বিনে তাই। বাবিয়া খলিল শাহ বলে, নামাজ রোজা বিনে তাই জাহান্নামে জ্বলবে চিরস্থায়ী। ওরে আদম সন্তানে ভাই, জাহান্নামে জ্বলবে, জ্বলবে চিরস্থায়ী। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই। ওরে আদম সন্তানে ভাই, নামাজ রোজা কর সর্বদাই।